আইসিসিতে ভারতের একচেটিয়া আধিপত্যেরই হিংস্র চেহারা দেখা গেল আরেকবার। আজ বুধবার আইসিসি যে ভার্চুয়াল সভা ডেকেছিল, সেখানে ভারতের প্রভাবে ২০২৬ আইসিসি T20 বিশ্বকাপ থেকে Bangladesh কে বাদ দেওয়ার আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। নিরাপত্তার ঝুঁকি থাকার কারণে ভারতে গিয়ে Bangladesh বিশ্বকাপ ম্যাচ না খেলার যৌক্তিক দাবি করেছিল। কিন্তু ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর ছেলে জয় শাহর নেতৃত্বাধীন আইসিসি বোর্ড Bangladesh এর বিরুদ্ধে রায় দিয়েছে। সভায় সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, যদি ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে Bangladesh সম্মত না হয়, তাহলে বিকল্প একটি দল নিয়ে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বিশ্বকাপ আসর শুরু হবে। সেই বিকল্প দলটি হতে পারে স্কটল্যান্ড। বিশ্বকাপে খেলা না খেলার সিদ্ধান্ত আইসিসিকে জানানোর জন্য ২৪ ঘন্টা সময় পেয়েছে Bangladesh. T20 বিশ্বকাপ নিয়ে Bangladesh কে এই আলটিমেটাম দিয়েছে আইসিসি। বুধবার বোর্ড সভা শেষে আইসিসি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ভারতে বিশ্বকাপ খেলতে গেলে নিরাপত্তার ঝুঁকি রয়েছে বলে যে দাবি করেছে Bangladesh, সেখানে বিশ্বাসযোগ্য কোনো হুমকি খুঁজে পায়নি সংস্থাটি। Bangladesh এর অনুরোধ রেখে বিশ্বকাপের ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নিলে আইসিসি টুর্নামেন্টগুলোর মর্যাদা হারাবে এবং আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। নিরাপত্তার ঝুঁকি দেখিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে Bangladesh এর তারকা বোলার মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেয় আইপিএলের ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স। এরপরই ভারতে বিশ্বকাপ না খেলার কারণ হিসেবে নিরাপত্তা ঝুঁকির কথাই বারবার আইসিসিকে বলে আসছিল Bangladesh. এ নিয়ে আইসিসি ও বিসিবির মধ্যে দুদফা বৈঠকও হয়েছে। ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকার কথা জানায় Bangladesh ক্রিকেট বোর্ড। অবশেষে সভা ডেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিল আইসিসি। নিরাপত্তার ঝুঁকি থাকার কারণে ভারতে গিয়ে খেলছে না পাকিস্তান। তাদের ম্যাচগুলো হবে শ্রীলঙ্কার ভেন্যুতে। পাকিস্তান ক্রিকেট বোর্ড Bangladesh এর পক্ষে কথা বললেও আইসিসির অন্য সদস্য দেশগুলো ভারতের প্রভাব মেনে নিয়েছে, যে কারণে বিশ্বকাপ থেকে বাদ পড়ছে Bangladesh. Bangladesh এর অনুরোধ আমলে না নেয়ার তিনটি কারণ বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে আইসিসি। সংস্থাটি জানায়, Bangladesh দলের নিরাপত্তা মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়তে পারে এমন কোনো স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন না থাকায় আইসিসির পক্ষে ম্যাচ স্থানান্তর করা সম্ভব নয়। এতে অন্য দল ও বিশ্বব্যাপী সমর্থকদের জন্য বড় ধরনের লজিস্টিক্স ও সূচিগত জটিলতা তৈরি হবে এবং একই সঙ্গে এমন নজির তৈরি হবে যা আইসিসির শাসন ব্যবস্থার নিরপেক্ষতা, ন্যায্যতা ও সততাকে ক্ষুণ্ণ করার ঝুঁকি তৈরি করবে। গত ৪ জানুয়ারি নিরাপত্তা শঙ্কায় বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তের কথা আইসিসিকে জানায় বিসিবি। বিকল্প হিসেবে সহ আয়োজক শ্রীলঙ্কার মাটিতে Bangladesh এর সব ম্যাচ আয়োজনের অনুরোধ করেছিল। প্রথম দিকে শ্রীলঙ্কায় Bangladesh দলের সব ম্যাচ হবে এমনটাই ধারণা করা হয়েছিল। তবে শেষ পর্যন্ত Bangladesh এর সেই আবেদনে সাড়া দেয়নি আইসিসি। বিশ্বকাপের সি গ্রুপে Bangladesh এর সঙ্গী হিসেবে থাকা ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজও শ্রীলঙ্কায় ভ্রমণে অপারগতা প্রকাশ করে। বিকল্প হিসেবে আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ পরিবর্তনের সম্ভাব্যতা নিয়েও আলোচনা হয়, কিন্তু ক্রিকেট আয়ারল্যান্ড আইসিসির দেয়া সেই প্রস্তাব গ্রহণ করেনি।
সে কারণে শেষ পর্যন্ত শ্রীলঙ্কার মাটিতে Bangladesh দলের ম্যাচ আয়োজনে পুরোপুরি অপারগতা জানায় আইসিসি। জানা গেছে, আয়ারল্যান্ড যাতে Bangladesh এর সঙ্গে গ্রুপ অদল বদল করতে সম্মত না হয়, সেজন্য ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে তাদের লোভনীয় আর্থিক প্রস্তাবও দেয়া হয়। দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের মূল্য ঝুলিয়ে আয়ারল্যান্ডকে বশীভূত করে রাখে ভারতীয় ক্রিকেট বোর্ড।